আপনি এক্সেলের ইন্টারভিউ দিতে গেলেন, সেখানে আপনাকে এক হাজারটি নামের লিস্ট দিয়ে বলল এই নামগুলোকে বাংলা নামে কনভার্ট করো। এই কাজটি ম্যানুয়ালি না করে এক্সেলের ট্রিক্স ব্যবহার করে কিভাবে করবেন চলুন দেখাই। প্রথমেই ইংলিশ নামের লিস্টটা সম্পূর্ণ সিলেক্ট করবেন, এরপর রিবনের রিভিউ থেকে ট্রান্সলেট অপশনে ক্লিক করবেন। এরপর এক্সেলের ডান পাশে যে অপশন আসবে সেখানে প্রথমে ফ্রম, এখানে থাকবে অটো ডিটেক্ট, অর্থাৎ আপনার লেখাগুলো যে ল্যাঙ্গুয়েজে সেটাও অটো ডিটেক্ট করে নিবে, এবং নিচের দিকে থাকবে টু অপশন। এখানে এই ল্যাঙ্গুয়েজের পাশে ডাউন অ্যারো অপশনে ক্লিক করলে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ শো করবে। আপনি এখান থেকে যে কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। আমরা যেহেতু বাংলাতে কনভার্ট করব তাই আমি বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলাম। দেখেন সব ইংলিশ নামগুলো বাংলার নামে কনভার্ট হয়ে গেছে। এরপর আপনি এই সোয়াপ অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে ইংলিশ নামগুলো নিচে আর বাংলা নামগুলো উপরে চলে যাবে। এবার এই নামগুলো উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলেক্ট করে কিবোর্ডের কন্ট্রোল প্লাস সি প্রেস করে কপি করবেন। এরপর ঠিক এক্সেলে এসে এখানে এই নামগুলো পেস্ট করবেন, সেই রেঞ্জটা সম্পূর্ণ সিলেক্ট করে কিবোর্ডের কন্ট্রোল প্লাস ভি প্রেস করবেন, তাহলেই আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে।